এক মাসের টানাপোড়েনের পর অবশেষে উজ্জ্বল হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ। পাকিস্তান ক্রিকেট বোর্ড ভারতীয় ক্রিকেট বোর্ডের সমঝোতার ফলে নিশ্চিত হওয়া গেছে নির্ধারিত সময়ে হতে যাচ্ছে 2025 সালের জমজমাট champion trophy. সিদ্ধান্ত হয়েছে হাইব্রিড মডেলেই হবে champion trophy. দুই দেশের ক্রিকেট বোর্ডের সমঝোতা অনুসারে ভারতের ম্যাচগুলো হবে আরব আমিরাতের দুবাইয়ে। টুর্নামেন্ট হাইব্রিড মডেলের হলেও আয়োজক সত্ত্ব থাকবে পিসিবিরই। আরব আমিরাতে হবে ভারতের গ্রুপ পর্বের 3টি ম্যাচ, একটি সেমিফাইনাল ও ফাইনাল। বাকি 10 ম্যাচ হবে পাকিস্তানে। ভারত যদি সেমিফাইনালে বা ফাইনালে না ওঠে, সেক্ষেত্রে এই দুই ম্যাচ দুটিও পাকিস্তানে হওয়ার আলোচনা চলছে। শুরুতে আলোচনা ছিল হাইব্রিড মডেলে খেলা আয়োজন করতে পিসিবিকে বিশেষ ক্ষতিপূরণ দেয়া হবে। ভারতের সঙ্গে পূরণ হয়েছে পিসিবির বেঁধে দেওয়া শর্ত। ভারতীয় দল পাকিস্তানে খেলতে রাজি না হওয়ায় পিসিবি শর্ত দিয়েছে 2026 টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না পাকিস্তান ক্রিকেট দল। পিসিবি সেই শর্ত মেনে নিয়েছে আইসিসি। সে অনুসারে ওই আসরের লিগ পর্যায়ে পাকিস্তান নিজেদের ম্যাচ খেলবে শ্রীলঙ্কার কলম্বোয়। বিসিসিআই ও পিসিবির সঙ্গে ভার্চুয়াল বৈঠক করবেন আইসিসি চেয়ারম্যান জয় শাহ। এই বৈঠকের পর চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত সূচি প্রকাশ হতে পারে। প্রাথমিক সূচি অনুসারে 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চের মধ্যে এই টুর্নামেন্ট হওয়ার কথা। আগামী বছরের সেপ্টেম্বর অক্টোবরে ভারতের মাটিতে হওয়ার কথা নারী ওয়ানডে বিশ্বকাপ। পিসিবির পূরণ হওয়া শর্ত অনুসারে এই আসরেও ভারতে যাবে না পাকিস্তানের মেয়েরা। 2023 ওয়ানডে বিশ্বকাপের সেরা 8 দল নিয়ে আয়োজিত হবে মিনি বিশ্বকাপ খ্যাত champion trophy. দুই গ্রুপ ভাগ হয়ে প্রথম পর্বের খেলা হবে ভারত, পাকিস্তান ও নিউজিল্যান্ডের সঙ্গে বাংলাদেশ পড়েছে এ গ্রুপে।
You are watching Rajtv, Jagorone Bangladesh. Please subscribe our channel.